হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সিম্পল কিছু লজিক বলবো ট্রেড নেওয়ার পিছনে। এই সিম্পল লজিকগুলো ব্যবহার করে আপনারাও সিম্পলভাবে ট্রেড নিতে পারবেন। এখানে আমি যে ট্রেডটা নিতেছি এটা হচ্ছে অনেক ডাউন ট্রেন্ডে আসিল, তারপর বায়ার্সরা বাই করে মার্কেটে একটু উপরে নিয়ে গেছে, তারপর রেজিস্ট্যান্স ফিল করছে। আমি যে সিম্পল লজিকটা বলতেছি, এই লজিকটা খুব সিম্পল। সিম্পল হচ্ছে কি, আমরা মার্কেটে কনফার্মেশন খুঁজে বেড়াবো। মার্কেটে কনফার্মেশন বলতে এই যে এখানে দেখেন রেজিস্ট্যান্স ফিল করে মার্কেটটা নিচে নামছে আর মার্কেটটা ডাউন ট্রেন্ড আছিল। সেখানে আমি কয়টা কনফার্মেশন পাইছি? দুইটা। এক হচ্ছে ডাউন ট্রেন্ড আর দ্বিতীয় হচ্ছে রেজিস্ট্যান্স। এটা ফিল করে মার্কেটটা ডাউন ট্রেন্ডে নেমে আসছে। সো এখানে আমি একটা ডাউন ট্রেন্ড নিতে পারবো। একটু বায়ার প্রেশারের পর এটা একটু ডাউন ট্রেন্ডে নেমে আসছে। এই যে ডাউন ট্রেন্ডে যখন নামছে তখনই আমি ট্রেডটা নিয়ে নিছি। সো এখানে দুইটা কনফার্মেশন, খুব সিম্পলভাবে দুইটা কনফার্মেশন নিয়ে আমি ট্রেড নিছি। যখন আমরা ট্রেডটা প্লেস করব তখন সব সময় আমরা চেষ্টা করব যে কনফার্মেশন খুঁজা পাওয়ার। যত বেশি আমরা কনফার্মেশন খুঁজবো তত আমরা তাড়াতাড়ি ট্রেড প্লেস করতে পারবো। এইটাই হচ্ছে সিম্পল লজিক। এইসব সিম্পল লজিক ব্যবহার করে ট্রেডটা খুব সুন্দরভাবে প্লেস করা যায়। সো এরকম কনফার্মেশন দিয়ে যখন আমরা ট্রেড করব তখন আমাদের ট্রেড লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তাই আমরা এরকম খুব সিম্পল লজিক ব্যবহার করে ট্রেড প্লেস করব। এক দুইটা বা তিনটা বার কনফার্মেশন নিয়ে তারপর আমরা ট্রেডটা প্লেস করলে ট্রেডটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, যেহেতু আমরা খুব শর্ট সময়ে ট্রেড করতেছি।